ভাই আমরা নিজেরা একটু সংযত থাকি ভাই, আমাদের নিজেদের যেন কারো গায়ে না লাগে। Action to action. দিল্লি না ঢাকা, ভেঙে দাও গুড়িয়ে দাও, হানিফের রাস্তা না, ফ্যাসিবাদের রাস্তা না। আপনারা পিছন গাছ অথবা বিল্ডিং যদি ভাঙিয়ে পড়ে গাছে পড়ে এটা কেউ আহত হয়ে যাবে। ভাই আপনারা করবে আপনারা একটু পিছান প্লিজ, আপনারা একটু পিছান। আমাদের মশাল আসতেছে, আমরা মশাল বিক্ষোভ করবো। এই ভাই, এই, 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 পিছান। এই, পিছান ভাই, এই পিছান। আপনারা একটু নিরাপদ দূরত্ব বজায় রাখেন, আপনারা একটু নিরাপদ বজায় রাখেন, নিরাপদ দূরত্ব বজায় রাখেন। আমরা ফেসিবাদের আস্তানা এই বাংলাদেশে আর একটাও রাখবো না। যতগুলো আস্তানা আছে সব আমরা পুরো সাইজ সাইজ করে দেবো। আপনারা একটু সবাই দূরে থাকেন প্লিজ, কারণ এখানে বিল্ডিং ভাঙা হচ্ছে, কোনোভাবে দেখা গেল গায়ে পড়লে আমাদের সহযোদ্ধা ভাইরা কিন্তু আহত হবে। প্লিজ আপনারা সুশৃঙ্খল ভাবে একটু নিরাপদ দূরত্ব বজায় রাখেন, একটু নিরাপদ দূরত্ব বজায় রাখেন। আমরা এই বাংলাদেশে কোনো ফেসিবাদের আস্তানা, কোনো ফেসিবাদের সম্পদ রাখবো না। দরকার হয় আমাদের ফেসিবাদের ফেসিবাদের দূষণদের যত সম্পদ আছে সব আমরা আহত ভাইদেরকে দান করে দেবো। আমরা এই সম্পদগুলো দিয়ে আমরা আমাদের আহত শহীদ ভাইদেরকে পুনর্বাসন করব। এই বাংলাদেশে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের দোসরদের কোন রকম পুনর্বাসন করার চেষ্টাও করতে দেব না। ভাই প্লিজ আপনারা সুশৃঙ্খল ভাবে নিরাপদ দূরত্ব বজায় রাখেন। এই ভাই, এই, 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 আপনাদেরকে কতবার বলবো? এই, বিচার ভাই। এই, ওই, ওই, রই, রই, আওয়ামী লীগ গেলি কই? এই, ওই, ওই, রই, রই, আওয়ামী দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা, আপনার তোমার ভয় নাই, আপনার তোমার ভয় নাই। ফেসিবাদের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, আপনার তোমার ভয় নাই। এই ছাত্র জনতা কি আছে? এই কুষ্টিয়ার সকল ছাত্র জনতা কি আছে? Action to action, ফেসিবাদের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, এই হানিফের বিরুদ্ধে, এই ফেসিবাদের আস্তানা, হানিফের আস্তানা, আতার আস্তানা, অ্যাকশন টু অ্যাকশন। ভাই ওইদিকে কেউ যায় না, সব একটু বাইরের দিকে আছে। ভাই ভেতরে কেউ যায় না, ভাই ভিতরে কেউ যাবেন না, আপনারা বাসার বাইরে থাকেন প্লিজ। আপনারা নিরাপত্তার খাতিরে এবং সুশৃঙ্খল ভাবে আমাদের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা কেউ হুড়োহুড়ি করবেন না, ভিতরে যাওয়ার প্রতিযোগিতা করবেন না। আমরা সবাই আছি, আমরা আজকে ফেসিবাদের আস্তানা নিশ্চিহ্ন করে দিয়েই যাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই একটু পিছনে যান ভাই, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মশাল আসবে, আমরা মশাল বিক্ষোভ করব। এইভাবে এই কুষ্টিয়া জেলায় যতগুলো আওয়ামী লীগের দোসর ছিল, যতগুলো দালাল ছিল, সবগুলোকে আমরা এই কুষ্টিয়ার মাটি থেকে নিশ্চিহ্ন করবো ইনশাআল্লাহ।
এই স্লোগান হবে আবু সাইদ মুগ্ধ, আপনার তোমার ভয় নাই, আওয়ামী লীগের দোসরেরা ফ্যাসিবাদের আস্তানা
শেষ হয়নি যুদ্ধ, রাজপথ ছাড়ি নাই, হুঁশিয়ার সাবধান, ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ফ্যাসিবাদের ঠিকানা আমার বাংলায় হবে না। এই ওই ওই রই রই,
আওয়ামী লীগ গেলি কই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, রাজপথ ছাড়ি নাই,
আওয়ামী লীগের আস্তানা আপনার তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action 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 action, Awami লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
এই ভাইরা, আমরা আন্দোলনে প্রচুর ভাইকে আহত হতে দেখেছি, আপনারা একটু পিছায় যান, পুরো বিল্ডিং ভেঙে পড়লে আরো ভাই আহত হবেন, সবাই একটু সরে যান ভাই।
আওয়ামী লীগের বিরুদ্ধে, বিরুদ্ধে।